লোকসভা নির্বাচনে পূর্ব ঘোষিত অনেকে যেমন জয় পেয়েছেন, তেমনি ঘটেছে অঘটনও। বিজেপির স্মৃতি ইরানি, শুভেন্দু অধিকারী, কংগ্রেসের অধীর চৌধুরী, কাশ্মীরের মেহবুবা মুফতির পরাজয় নিজ নিজ দলের জন্য লজ্জার জন্ম দিয়েছে। ভারত জুড়ে ফিকে হয়ে এসেছে মোদি ম্যাজিক। কিন্তু উত্তরপ্রদেশের বারাণসীতে নিজের আসনে দেড় লক্ষ ভোটের ব্যবধানে জয় পেয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। গুজরাটের গান্ধীনগর থেকে নিজের আসনে জয়ের পথে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং লখনউ থেকে হাড্ডাহাড্ডি লড়াইয়ের পর জয়ী হয়েছেন প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। এদিকে মা সোনিয়া গান্ধীর ছেড়ে দেয়া পারিবারিক উত্তরপ্রদেশের রায়বেরেলি আসন থেকে বিপুল ভোটে জয়ী হলেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। জয় পেয়েছেন কেরালার ওয়ানাডা থেকেও। উত্তরপ্রদেশের আমেথি আসনে গতবার রাহুল গান্ধীকে হারিয়ে চমকে দিলেও এবার কংগ্রেসের কিশোরী লাল শর্মার কাছে ধরাশায়ী হয়েছেন বিজেপির প্রার্থী অভিনেত্রী স্মৃতি ইরানি। উত্তরপ্রদেশের মথুরা আসনে দেড় লক্ষেরও বেশি ভোটের ব্যবধানে কংগ্রেস প্রার্থীকে হারিয়ে ফের বিজয়ের মালা পরলেন অভিনেত্রী হেমা মালিনী। হিমাচল প্রদেশের মান্ডি আসন থেকে প্রথমবার রাজনীতির ময়দানে নেমে চুয়াত্তর হাজার ভোটের ব্যবধানে জয়ী হয়েছেন আলোচিত বিজেপির প্রার্থী অভিনেত্রী কঙ্গনা রানাউত। এদিকে পশ্চিমবঙ্গে সাত লক্ষেরও বেশি ভোটের ব্যবধানে জয়ী হয়ে রেকর্ড করলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাতিজা অভিষেক বন্দ্যোপাধ্যায়। অন্য রাজ্যের ভোটার হলেও পশ্চিমবঙ্গের তৃণমূলের প্রার্থী হয়েই বাজিমাত করেছেন বিশ্বকাপ জয়ী ক্রিকেটার ইউসুফ পাঠান। বহরমপুরে রাজ্য কংগ্রেস সভাপতি অধীর চৌধুরীকে আসনটি ছিনিয়ে নিলেন মমতার প্রার্থী। আসানসোলে তৃণমূলের হয়ে জয় পেয়েছেন বিহারের বাসিন্দা অভিনেতা শত্রুঘ্ন সিনহা। গোটা ভারতে বিজেপির শক্তি ক্ষয়ের দিনে পশ্চিমবঙ্গেও বড় ধাক্কা খেয়েছে পদ্মশিবির। সেখানে মমতার প্রার্থীদের বিপরীতে মুখ রক্ষাও হয়নি রাজ্য বিজেপির শীর্ষ নেতা শুভেন্দু অধিকারী এবং দিলীপ ঘোষের। হুগলিতে বিজেপির প্রার্থী অভিনেত্রী লকেটকে হারিয়ে বাজিমাত করলেন তৃণমূলের দিদি নাম্বার ওয়ান খ্যাত অভিনেত্রী রচনা ব্যানার্জি। জয় পেয়েছেন অভিনেতা দেব। অন্যদিকে কাশ্মীরে পরাজিত হয়েছেন ওমর আবদুল্লাহ এবং মাহবুবা মুফতি। হায়দ্রাবাদ থেকে জয়ী হয়েছেন আসাদুদ্দিন ওয়াইসি।